স্বামী-স্ত্রীর সম্পর্কে এই পাঁচটি নিয়ম মেনে চললে কখনো বিচ্ছেদ হবে না আর দূরত্ব বাড়বে না। এক, কখনো একে অপরের কাছ থেকে কিছু লুকাবেন না, কারণ একবার বিশ্বাস হারালে ভালোবাসা থেকেও দূরত্ব তৈরি হয়। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, সন্দেহে নয়। দুই, রাগ হলে চুপ থাকো, কিন্তু দূরে যেও না। রাগ হলে নীরব থেকো, কিন্তু দূরে সরে যেও না। নীরবতা শান্তি আনে, কিন্তু দূরত্ব আনে ভাঙন। তিন, কখনো পুরনো ভুলগুলো টেনে আনবেন না। সবাই ভুল করে, কিন্তু জানে যে ক্ষমা করতে তারাই ভালোবাসতে জানে। পুরনো কথা মনে রাখলে নতুন সুখ আসে না। অন্যর সামনে একে অপরকে কখনো ছোট করে কথা বলবেন না। ভালোবাসার মানুষকে সম্মান দাও, কারণ অপমান করলে ভালোবাসা একদিন মরে যায়। পাঁচ, সবশেষে যত কষ্টই আসুক না কেন কখনো একে অপরকে ছেড়ে যেও না, কারণ সম্পর্ক মানেই সুখে নয়, দুঃখেও পাশে থাকা। একটা কথা সবসময় মনে রেখো, ভালোবাসা বড় বড় প্রতিশ্রুতিতে নয়, ছোট ছোট যত্নে টিকে থাকে।